তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি কোনারক সূর্য মন্দির। আমি আগে এসেছিলাম আজ থেকে 10 বছর আগে স্কুল থেকে ট্যুরে, আর আজকের এসেছি ফ্যামিলি নিয়ে, আমার ছেলে ও আমার ওয়াইফকে নিয়ে। আর এটাই হচ্ছে কোনারকের সূর্য মন্দির। আর আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, যে ওদিকটা যে লোহাগুলো রয়েছে, লোহার পোস্টারের মধ্যে কিছুটা দেখতে, ওগুলো দিনের বেলা বসলে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আর রাত্রের বেলাতে গরমের সায়েন্টিফিক কিছু ব্যাপার আছে, তো আমাদের গাইড ওটা জানাবে। এখানে আমাদের কৃষ্ণা গ্রুপের গাইড রয়েছে, উনি সব কিছু জানিয়ে দিচ্ছে যে কোথায় কি রয়েছে। আর মন্দিরটা এই ভিউ।
से पहले पुर्तगाली लोग 1498 में भारत को आए थे व्यापार करने के लिए, समंदर में जहाज लेके। तो लोग ने जब समंदर में जाना ना करते थे, ये जो चुंबक मिसगाइड किया करता था जहाज का कंपास को, तो इसीलिए कहते हैं कि वो लोगों ने डायनामाइट।
তো এখানে গাইড অনেক কিছু বলছে। আর এই যে মন্দিরটা কত সুন্দর লাগছে, কোনারক সূর্য মন্দির। এই যে কোনারকের ভিউটা দেখে নাও মন্দিরটা। আগে লোকেরা হয়তো পিরামিড হলে যারা জাহাজ নিয়ে যেত, আর তারপরে আস্তে আস্তে যখন মন্দিরটা জেগে যায় তখন দেখা যায় যে এটা মন্দির, এটা কোনো পিরামিড নয়। তো বন্ধুরা, আমার হাতে যে 10 টাকার নোটে যে ছবিটা দেখা পাচ্ছ, তো এই ছবিটা অনেকে জানে না যে এটা কোথাকার ছবি, তা আজকের দেখাবো। এই যে এটা হচ্ছে গিয়ে কোনারক সূর্য মন্দিরের রথের চাকা। আর এই যে ভিউ, আরো চাকা রয়েছে। এই যে চাকাটা, এই যে দেখে নাও।
रस्सी लगा के खींच के उठाया करते थे, जिसको इन्होंने मूर्ति में दर्शाया। तो मूर्ति को देखिए, पहले ये मूर्ति को देखिए, सामने वाली ये मूर्ति उठाइए नजर सीधा, बिल्कुल कोने में, इसी लाइन के लास्ट कोने में देखिए, ये जो है और ये जो है कोना, तो कोने में देखिए बहुत सारी और रस्सी लगा के पत्थर खींच रहे हैं। उठाने में आसानी होगी, पत्थर के नीचे पहिया रोलर कुछ लगा हुआ है और बहुत सारे लोग सामने खींच रहे हैं। देखा आपने?
तो प्लीज आगे बढ़िए।
তো বন্ধুরা, এই যে মন্দির দেখা পাচ্ছ, মন্দিরটা অনেকটা হাইট ছোট, ভেঙে গেছে কিছু কারণে। আর এখানেই সূর্যদেবের মূর্তি রয়েছে, দেখলাম এখনই। আর ভিড়ের জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর আমাদের গাইড আগেই গেছে, গাইডকে এখন খুঁজতে হবে। তা বন্ধুরা, যেমন বলেছিলাম, এই যে লোহার বিমগুলো দেখা পাচ্ছ, এগুলো দিনের বেলা ঠান্ডা, এই যে হাত দিয়ে রেখেছি, প্রচুর ঠান্ডা, আর রাতের বেলা গরম। তো এর সম্বন্ধে তোমরা আরও জানতে একটু ইউটিউবে দেখে নেবে। আর আমরা আগে এসেছিলাম, দেখে যেখানে কোনো সায়েন্টিফিক ব্যাপার আছে, কেননা এগুলো এখন ঠান্ডা আর রাতের বেলাতে এগুলো গরম। তো ফাইনালি মন্দির পুরো দেখা হয়ে গেছে। আর এই হলো পুরো কোনারকের ভিউটা। আর যদি ভিডিও ভালো লাগে তো সবাই সাপোর্ট করে বন্ধুরা, আর সবাই ভালো থাকবে।